তিব্বত এক অনন্য পাহাড়ি দেশ, যার সৌন্দর্য নৈসর্গিক, মায়াবী আর একেবারে অতুলনীয়। সাদা বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, নীল আকাশ আর মেঘের নিচে হারিয়ে যাওয়া উপত্যকা যেন প্রকৃতির হাতে আঁকা এক স্বপ্নরাজ্য। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই স্বপ্নরাজ্যের ভেতরে লুকিয়ে আছে ভয়ানক বাস্তবতা। অ্যান্টার্কটিকা আর নর্থ পোলের পর পৃথিবীর সবচেয়ে অনুর্বর আর নিষ্ঠুর ভূখণ্ডগুলোর একটি হল তিব্বত। তীব্র ঠান্ডা, অক্সিজেনের অভাব আর হঠাৎ বদলে যাওয়া আবহাওয়া একে করে তুলেছে প্রায় মৃতভূমি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মৃতভূমিতেই এমন কি রহস্য লুকিয়ে আছে যার কারণে বিশ্বের প্রায় সব এয়ারলাইন্স এই অঞ্চলের আকাশপথকে এড়িয়ে চলে? এটা কি কেবল প্রকৃতির বাধা, নাকি এখানে রয়েছে কোনো অজানা শক্তি যা আকাশপথে প্রবেশ করতে চাওয়া বিমানগুলোকেও ফিরিয়ে দেয়? আসল রহস্যটা জানতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এখন থেকেই শুরু হচ্ছে তিব্বতের আকাশের নিষিদ্ধ অধ্যায়।